আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড ফ্রেন্ড, আপনারা দেখছেন এখানে কিছু ডিমের খোসা রয়েছে, আমের খোসা রয়েছে, পেঁয়াজের খোসা রয়েছে, সবজির খোসাও রয়েছে। বিভিন্ন প্রকার যে kitchen_waste এখানে একসাথে জমা করা হয়েছে। এগুলা জমা করার মূল কারণ হলো, এগুলা যখন একসাথে মিশে পচে যাবে তখন সেটা মাটিতে পরিণত হবে এবং ওই মাটিগুলা তখন জৈব কম্পোস্ট হিসাবে পরিগণিত হবে। এবং এই যে যেই কম্পোস্ট হবে সেখানে যেহেতু সব রকম উপাদান রয়েছে, একটা সুষম জৈব সার এখান থেকে তৈরি করা যাবে। কারণ সেখানে ডিমের খোসা থেকে ক্যালসিয়াম, পেঁয়াজের খোসা থেকে ফসফরাস, বিভিন্ন ফলের খোসা থেকে এখানে রয়েছে পটাশিয়াম, আর এখানে আপনারা দেখছেন ব্যবহৃত চা পাতা, এগুলো থেকে রয়েছে নাইট্রোজেন। তো এটা যখন পচবে তখন সেটা জৈব সারে পরিণত হবে। আর পচার জন্য এগুলাকে যে কোনো একটা বস্তাতে ভরে কয়েক মাস রেখে দিলে তখন সেটা অটোমেটিকলি পচে জৈব সারে পরিণত হবে। যেমন এই এখানে আপনারা দেখছেন কিছু বস্তা, এখানে অনুরূপভাবে সবজির খোসা এবং পাতা এখানে রেখে দেওয়া হয়েছে। এগুলো ইতিমধ্যে হয়তোবা সারে পরিণত হয়েছে। এই এখানের এই সবজির খোসা এবং বিভিন্ন খোসাগুলো kitchen_waste, এগুলোকেও অনুরূপভাবে বস্তাতে ঢুকানো হবে এবং কয়েক মাসের ভিতরে সারে পরিণত হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।